ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো আছি। প্রতিবেদনে কেন আইছেন?
অনেক কষ্টের পরে আইছি ভাইয়া, অনেক কষ্টের মাঝে প্রতিবেদনে আইছি যে একটা ভালো মনের মানুষ পাই, যে আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, এরকম মানুষ পাইলে বিয়ের সাথে বসবো।
হ্যাঁ, তাই। আপনার নাম কি?
আমার নাম নুসরাত।
নুসরাত। এখন প্রতিবেদনে কি চাচ্ছেন, কি চাওয়ার জন্য আইছেন?
আমি প্রতিবেদনে আইছি যে আমি অনেক কষ্ট হয়ে আছি, ছোট একটা ভাই নিয়ে মা নিয়ে অনেক কষ্টের মধ্যে আছি, যে আমার পাশে থাকবে, আমার ভালোবাসবে, তার পাশে আমি সারা জীবন থাকবো।
বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
আমার তো বিয়ে হয় নাই।
একবারও হয় নাই?
না।
ও, তাহলে কেমনে হইলো? এখন কি চাচ্ছেন প্রতিবেদন আপনি?
প্রতিবেদনে চাই ভালো মনের মানুষ, বিয়ে আলা হোক ও বিয়ে আলা হোক, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, তার কাছে বিয়ে শাদী বসবো।
তাই।
হুম।
উম, আহ, তো এখন কেমন ছেলে, দেশি ছেলে না বিদেশি ছেলে বিয়ে করতে চাচ্ছেন?
বিদেশি হোক দেশি হোক একজন হলেই হলো, সমস্যা নাই।
সবাই যদি দেশি আর বিদেশি ছেলের বিয়ে করতে চান দেশে, তাহলে কেমন হবে?
দেশ
সবারই কি মনের মানুষ নাই? এই তো হাজার হাজার মানুষের।
এখন সবারই আজ পৃথিবীতে তো বাংলাদেশে অনেক মানুষ আছে, পৃথিবীতে তো এই বাংলাদেশে তো মানুষের কম নাই। এখন কত মানুষের স্বামী নাই, কারো বউ নাই, আছে না, এরকম করে তো।
আচ্ছা, না অনেকে দেখা যায় কি যে অনেক মেয়েরা প্রতিবেদন করে, হ্যাঁ, বাংলাদেশে এখন তিন ভাগের এক ভাগ পুরুষ, দুই ভাগ মেয়ে।
হুম।
তারপরেও যদি বিয়ের জন্য ছেলে না পাওয়া যায়, এখন তো প্রতিবেদন এসে এসে
ভাই আমাদের দিনের নবী বলে গেছে যে পুরুষ সংখ্যা কম হবে, মেয়ের সংখ্যা বেশি হবে, এর জন্য খালি পুরুষের পিছনে হাজার হাজার মেয়েরা ঘুরতেছে, তার পেছনে আলামত আইসে এটা।
কিয়ামতের আলামত মানে কিন্তু জানি কিন্তু মানি না।
হ্যাঁ,
যাক ভালো। তো যদি যোগাযোগ করে কেমনে করবে আপনার সাথে, বলতে পারবেন?
যোগাযোগ করবে আমার নাম্বার না বলতে পারবো না, আমি দিয়ে দেবো নাম্বার, হ্যাঁ পরে দেবো।
পরে দিয়ে দেবেন নাম্বার। আচ্ছা, তো এখন কিছু বলতে চাচ্ছেন আপনি?
এখন বলতেছি ভাই যে ফোন দিবেন, ভালো মনে দিয়েন, খারাপ কথা বললেন না। আমি অনেক কষ্ট, সবাই কষ্টই আসে ভাইয়া, কেউ সুখে আসে না। এই যে হাজার আমি তার নাম্বারটা দিছি যে চাই না তো আমি যে হাজারো ছেলেরা আমার সাথে কথা বলুক, আমি চাই একটা ভালো ছেলে, ভালো মনের মানুষ, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে, পাঁচ পর্দা ভাবে রাখতে পারে, এরকমই একটা ছেলে চাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, সে কি ইমামতি করে নামাজ পড়াবে আপনার?
ইমামতি করে নামাজ এখন পৃথিবীতে কি যাবে, পৃথিবীতে তো পাঁচ ওয়াক্ত নামাজ ইমানই তো যাবে ভাইয়া। সবাই তো নামাজ পড়ে, যে ইমামতি করে সেও নামাজ পড়ে, যে এমনি না থাকে সেও নামাজ পড়তে তো হবে।
না, বলতেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াবে, খাবার পড়া দেবে, মানে কি সে ইমামতি করে নামাজ পড়ায় আপনার পড়াবে?
আমি নিজেই পড়বো, যখন পর্দা ভাবে থাকতে পারবো, স্বামী আমার চেহারা দেখে, স্বামীরাই ভালোবাসে, পরপুরুষে না দেখে, এটাই এটাই চাই।
হুম। তো ইমামতি এখন আপনার কথায় বোঝা যাচ্ছে যে ইমাম চাচ্ছেন আপনি।
আমি ইমান চাই না, তো এখন তো সবাই নামাজ পড়ে, মুসলমানরা নামাজ পড়ে না, তা আমি তো পড়িতে নামাজ পড়াবে না, তাই বলছে যে কতজন আছে না নামাজ পড়বে না, কাজ করো, এটা করো, করে না, তো ওইটাই বলছে।
তা আপনি নামাজ পড়েন না? তাহলে আবার নামাজ পড়াবে কেমনে? হুম, করে কেউ এরকম করে?
আছে কিছু কিছু মানুষ তো করে।
তাই, তার মানে অভিজ্ঞতা আছে নাকি আপনার?
হুম।
যাক ভালো। দেশের বাড়ি কই আপনার?
দেশের বাড়ি আমার এই সে বগুড়া, বগুড়া পলাশবাড়ি।
বগুড়া। আচ্ছা, পলাশবাড়ি। যাক ভালো। তো এর আগে প্রতিবেদন করছেন কখনো?
না, আমি কখনো করিনি, এই প্রথম আইসি ভাইয়া।
এই প্রথম আইছেন? আচ্ছা, তো দর্শক আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলছে ভাইয়া এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন, কথাবার্তা বলেন।
আচ্ছা ঠিক আছে।